250 বছর থেকে ছিল বাংলা দিল্লির অধীন ছিল, এর বেশি বাংলা দিল্লির অধীন ছিল না। আপনারা যে অশোকা অশোকা করেন, চন্দ্রগুপ্ত মৌর্যের নামে এখন দিল্লিতে হোটেল আছে, মৌর্য হোটেল। অশোকের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রটা কোথায়? বাংলাদেশ থেকে ঢিল মারলে পাওয়া যায়।
বাংলাদেশে।
তার কারণ ইখতিয়ার উদ্দিন বখতিয়ারকে যখন বাংলা জয় করেন তিনি ঢাকা আসেন নাই, আসতে পারেন নাই, সোনারগাঁ আসতে পারেন নাই, বিক্রমপুর আসতে পারেন নাই, কুমিল্লা যেতে পারেন নাই। তিনি কোথায়? তিনি শুধু এই গৌড় অঞ্চলটা দখল করেছেন, গৌড়, পান্ডিওয়া এবং এই বদ্বীপ দিয়ে বগুড়া পুণ্ড্রবর্ধন হয়ে তিনি রংপুর পর্যন্ত গিয়েছিলেন, এই দিনাজপুর পর্যন্ত। ওখানেই তো দেবকোটিতে তার এখন কবর, এটা পশ্চিম দিনাজপুরে পড়েছে। তা আমি বলছি যে এই সময় বিহারের অর্থনীতি আর বাংলার অর্থনীতি একটাই ছিল, সীমান্ত তো এখন আমি করতেছি। গৌতম বুদ্ধ কোথায় জন্মেছিলেন? গৌতম বুদ্ধ যেখানে জন্মান নেপালের দক্ষিণের একটা গ্রামে, তিনি যেখানে পড়াশোনা করতে এসেছিলেন সেই জায়গার নাম রাজগৃহ। সেই জায়গাটা পাটলিপুত্র থেকে 20 মাইল মাত্র উত্তরে। এই জন্য এই অঞ্চলের নাম ছিল মগধ, যে জন্য বুদ্ধিস্টদেরকে এখনো বাঙালিরা মগ বলে, যে অর্থে খ্রিস্টানদেরকে নাসারা বলা হয়। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম যে গ্রামে নাজারেত, তাই নাসারা বলি আমরা, নাজারেতের অনুসারী।
নাজারাত।
এই অর্থে সমস্ত মুসলমানকে মক্কি বলা যেতে পারে, তাই না? অথবা মাদানি বলা যেতে পারে, মক্কি মাদানি বলতে পারেন।
নাকি
সেই হিসেবে বৌদ্ধদেরকে মগ বলা হয়। আর বাংলাদেশে মগের মূল্য কথাটা একটা পেজোরেটিভ, এটা গালিতে পরিণত হয়েছে। তো যা হোক, আমার বক্তব্য হচ্ছে অশোকের রাজধানী ছিল বৃহত্তর বাংলাদেশেই, এটা ইন্দ্রপ্রস্থে, কুরুক্ষেত্রে বা দিল্লিতে ছিল না। এইটা আমরা ভুলে যাই। সকলে মনে করে যে না, অশোকের আমল থেকে মৌর্য সাম্রাজ্যের কেন্দ্র বোধহয় দিল্লিতে ছিল। না, দিল্লি হচ্ছে অপেক্ষাকৃত নিউ কামার, নতুন ভারতের রাজধানীতে।
ওখান।
ভারত অন্তত এরকম 5টা সাম্রাজ্য ছিল। তো যা হোক, বর্তমানে আমাদের দেশে আমাদের স্বাধীনতা যখন বিপন্ন হয় তখন এই সমস্ত কথা আমাদের মনে পড়ে। হবিবুল্লাহ সাহেবের কথা এগুলো আছে, হবিবুল্লাহর কথা বিস্ফোরক। সমাজ সংস্কৃতি ইতিহাস যদি পড়েন, উনি বললেন যে বাংলা যখন স্বাধীন ছিল তখন বাংলা একটা নতুন সংস্কৃতি গড়ে উঠেছিল। সেটা কি? বাধ্য হয়ে, এটা দিল্লি সুলতানদের কাছেও শিখেছি। দিল্লি সুলতানরা কি করেছিল আমি এটা বলি, দিল্লি সুলতানরা যখন দিল্লিতে এসে পৌঁছলেন তারা প্রথমে পরাজিত করলেন চৌহান রাজ পরিবারকে, পৃথ্বীরাজ চৌহানকে। তারপরে ছোট ছোট অন্যান্যদেরকে তিনি বসে আনলেন, তারা দমন করলেন। মাঝে মাঝে বিদ্রোহ হতো, সেগুলো দমন করলেন। কিন্তু তারা ভারতীয় হয়ে গেলেন কিভাবে? দুই কারণে। তখন চেঙ্গিস খানের যুগ, চেঙ্গিস খান পূর্ব ইরান, আফগানিস্তান এগুলো চষে ফেলেছে তখন ধ্বংস করে। সেখান থেকে যত শিল্পী, কবি, সাহিত্যিক, দার্শনিক সবাই ভারতে চলে আসছেন, যাদেরকে ইমিগ্রেন্ট বলা যায়, অভিবাসী হিসেবে। এবং তারা এসে দিল্লিতে আশ্রয়, দিল্লি সুলতানা ছিল তাদের জন্য আশ্রয় শিবির স্বরূপ। তখন অভিজাত শ্রেণীকে যদিও বা তুর্কি বলা হচ্ছে, তারা বহুদিন আফগানিস্তান অভিবাসী, তুর্কমেনিস্তান থেকে আসছে, তারা কিন্তু আসলে এথনিক্যালি তুর্কি নয়, সবাই তুর্কি ভাষাভাষী, এই অর্থে তুর্কি।
লক্ষ্য করার বিষয়, আফগানিস্তান থেকে এসেছে যারা, তারাও এখন তুর্কি বলে পরিচিত হয়েছে, এবং ইরানিরাও ভারতে ঢুকেছে এই উজির হিসাবে, আপনার কানুনগো হিসাবে, হিসাব নবিশ হিসাবে এবং বড় বড় শিল্পী হিসাবে। আমি একবার কোন এক বক্তৃতায় হাসতে হাসতে বলেছিলাম, লোকেদের এখানে পরিহাসও বোঝে না, পরিহাস নষ্ট হয়ে গেছে। আমাদের তাজমহল নির্মাণ করেছে কারা? আমাদের বুয়েটের ইঞ্জিনিয়াররা না হার্ভার্ড বা এমআইটির লোকেরা? নো, যারা করেছিল তাদেরকে বলে স্কিল্ড ম্যান। এই স্কিলগুলো ইরান থেকে এসেছে, আফগানিস্তান থেকে, তুর্কিস্তান থেকে এসেছে, তারাই করেছিল। আর তারা পড়েছিল যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো ভালো নাম তো আর পাচ্ছে না, সেগুলোকে মাদ্রাসা বললে অসুবিধা কি? তা আমি বলেছি এই জন্য মাদ্রাসা শিক্ষিতরাই তাজমহল বানিয়েছে, এই কথা কেউ যেন হেডলাইন বানিয়েছে আমার বক্তৃতায়। তো কথাটা পুরোপুরি মিথ্যা নয়। আমি বলছি এই যে দক্ষ প্রকৌশলী, দক্ষ চিন্তাবিদ, আইনজ্ঞ, বিশেষ করে তখন তো জ্ঞানী লোকের অভাব ছিল, সবগুলো এসে ভারতে প্রবেশ করেছে।
এই হবিবুল্লাহ তো মাদ্রাসা।
এইটা ছিল একটা কারণ। আরেকটা কারণ, তখন তারা ভারতে যারা জন্ম নিয়েছে, ভারতের উচ্চ বর্ণের লোকেরা, পূর্ব বাংলায় অনেক নিম্ন বর্ণের লোক মুসলমান হয়েছে, ভারতে কিন্তু উত্তর দিকে ব্রাহ্মণরা কোনো কোনো গোষ্ঠ অ্যাজ এ হোল জাটেরা মুসলমান হয়ে গেছে। অনেকেই পীর ফকিরদের তাবে পড়ে, মইনুদ্দিন চিশতিরা তো ওখানে ব্যবসা করতেছিলেন, তারা বহু তাদের মাঝে অনুসারে বহু লোককে তারা কনভার্ট করেছেন। কতগুলি গোষ্ঠীকে, যেমন এখন আছে মানে জাটদের মধ্যে যে অংশ হয়, কারণ পাকিস্তান আর্মির প্রধান জেনারেল হচ্ছে, এগুলো সব কনভার্টেড মুসলিম। ভারতীয় আছে এরা। এই কাশ্মীর অঞ্চলেও ইসলাম কিন্তু তখনই প্রচার হয়েছে কাশ্মীর অঞ্চলেও ত্রয়োদশ শতাব্দীতে। এটা মুসলিম জয়ের আগে শুরু হয়েছে। এই জিনিসটা এখন আমেরিকান পণ্ডিতদের রেফারেন্স দিলে আমাদের মানে জজবা একটু বাড়ে।
ইটন।
যেমন একজন বিখ্যাত আমেরিকান প্রচারক রিচার্ড ইটনের বক্তৃতা সবাই প্রচার করে যে বাংলাদেশে মুসলমান হয়েছে মুঘল আমলে। কথাটা আক্ষরিক অর্থেও সত্য নয়, ঐতিহাসিক অর্থেও সত্য নয়। এবং উনি মাত্র দুইটা দলিলের উপর ভিত্তি করে, চট্টগ্রাম কোর্টে পাওয়া দুটি দলিলের উপর ভিত্তি করে গোটা বাংলাদেশ সম্পর্কে সাধারণীকরণ করেছেন। সেটা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। আমি সেটা পরে আলাপ করবো, অন্য জায়গায় আলাপ করেছি। হবিবুল্লাহ সাহেবের বক্তব্য হচ্ছে, মঙ্গল আক্রমণ বলে যে জিনিসটা, সেটা ইরান থেকে এবং আফগানিস্তান থেকে, তুর্কিস্তান থেকে বহু মানুষকে, তারা তখনও মুসলমান হয়নি অনেকেই, এর আগে ওরা শক ছিল, হুন ছিল। এই তুর্কিরা শক হুনে তো আত্মীয়, এটা খেয়াল করে না। এবং রবীন্দ্রনাথ ঠাকুর যে ভারত তীর্থ কবিতা লিখেছেন, এই যে শক হুন, এখন যে তিনি বইতে বাংলা অব্দ লেখেন না রবীন্দ্রনাথ, শকাব্দ লেখেন, লক্ষ্য করেন, এই হচ্ছে সেই শকরা, কারণ তারা ভারতে ঢুকে হিন্দু হয়ে গেছে। কিন্তু এই একই গোষ্ঠীর লোকেরা পরবর্তীকালে যখন ইসলাম গ্রহণ করেছে, তারা রক্তে কিন্তু একই, শক হুন আর তুর্কিরা একই, কিন্তু একই মানে তারা ঘনিষ্ঠ আত্মীয়। তো তারা এদেশে এসে যখন নতুন ধর্ম প্রচার করেছে, যে ধর্মের মধ্যে আবার ভারতীয় সিস্টেমে যেটা প্রধান ভিত্তি কাস্ট সিস্টেম, সেটার বিরুদ্ধে চ্যালেঞ্জ আছে, তখন তাদের সাথে একটা স্থায়ী শত্রুতা হয়েছে। তার মানে হচ্ছে এই পর্যন্ত ভারতের ইতিহাসে ইংরেজ আমল থেকে যেটা শুরু হয়েছে এখনো চলছে, যে ভারতে মুসলিম আসার পরে একটা নতুন যুগের সূত্রপাত হয়েছে।
এটা আবার মোহাম্মদ হাবিব, ইরফান হাবিব অথবা ভারতে আরও ইতিহাসবিদদের মধ্যে খালিক আহমেদ নিজামি এবং কুরেশি, এরকম বহু পণ্ডিত আছে, তারা সকলে এটার সাথে একমত যে হ্যাঁ, মুসলিমরা এসে ভারতের একটা নতুন যুগের সূত্রপাত করেছে। কিন্তু এর আগের 900 বছরে যা চলছিল ভূমি ব্যবস্থায়, ব্যবসা বাণিজ্যে এবং অন্যান্য ক্ষেত্রে, মুসলিম আমলে তো সেটারই ধারাবাহিকতা চলছে। এটা নতুন যুগ হয় কিভাবে? একটাই নতুন যুগ যে এরা এদের ধর্ম বিষয়টা নতুন। এদেরই পূর্বপুরুষেরা, এই রাজপুতরা তো তার মাত্র 400 বছর আগে আসছে। খ্রিস্টীয় 400-500 বছর আগে যে রাজপুতরা এসেছে, তারা সেখানে বসে গেছে, তারা শখ হিসেবে এসেছিল। এই জন্য ইতিহাসের অনেকগুলো সমস্যা যেটা হবিবুল্লাহ সাহেব আনেন নাই, কিন্তু হবিবুল্লাহ সাহেব বাংলাদেশের ইতিহাস সম্পর্কে যেটা বলছেন সেটা গুরুত্বপূর্ণ মনে করি আমি। সেটা হচ্ছে এই, বাংলার নবাবেরা যখন স্বাধীন রাষ্ট্র তৈরি করলো, এটা বেঙ্গল সুলতানাত, এখন এটা গৌড়ের সুলতানাত বলতে পারেন। তারা রাজমহলে একবার, পান্ডুয়া একবার, গৌড়ে একবার নানা করেছে। আমি সেগুলিকে বাদ দিয়ে বলছি, এই যে গৌড়ের সুলতানাত, তখন তাদেরকে দুটো কাজ করতে হয়েছে। বাংলাদেশের হিন্দু এবং মুসলিমদের মধ্যে ঐক্যবদ্ধতার ভিত্তিতে তাকে একটা স্থানীয় শাসক শ্রেণী গড়ে তোলার চেষ্টা করতে হয়েছে। 100 বছর তারা সেটা করেছে। কিন্তু সেই সময় বাংলাদেশে হিন্দু মুসলিম ভিত্তিতে একটা স্থানীয়, যাকে বলা হয় রুলিং ক্লাস, শাসক শ্রেণী গড়ে উঠছিল। তাদের ঐতিহাসিক ভিত্তি ছিল আরবদের সাথে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে দিল্লিকে চ্যালেঞ্জ করা। কিন্তু এই জন্য ইতিহাস শুধুমাত্র আপনার কর্মের ফল নয়, যেটা হবিবুল্লাহ থিওরিতে নাই। ইতিহাস কিন্তু কিছুটা ভাগ্যচক্রেরও ফল। আমাকে আপনাদের প্রায় কুসংস্কারাচ্ছন্ন মনে হবে এটা বলার সময়, ভাগ্যচক্র। History is not all your wisdom and all your action, it is also fortune. এটা মেকিয়াভেলি লেখা পড়লে বোঝা যায়। এটা ইটালিয়ান কথা, ফরচুনা দেবীর নাম। যেমন আরবরা পরাজিত হচ্ছে পর্তুগিজদের হাতে সমুদ্রে, এটা বাংলার স্বাধীন সুলতানের স্বাধীনতাকে প্রভাবিত করছে। স্বাধীন সুলতানরা এর জন্য কতটুকু দায়ী? তখন আপনি জিজ্ঞাসা করতে পারেন, তাদেরকে স্বাধীনতা ঘোষণা করা উচিত ছিল? উচিত ছিল না, তা প্রমাণ করলো তো। এর 100 বছর পরে তারা তা পরাজিত হলো আকবর। তখন মাঝখানে পাঠানরা রুল করলো, দাউদ খান ইত্যাদি। আকবর আইসা তাদের পরাজিত করলেন। এবং আকবর পরাজিত করলেন, আকবর নিজে না, তিনি তার হিন্দু রাজপুত সেনাপতিকে পাঠালেন, তার আত্মীয় মানসিংহকে পাঠালেন। আপনি এই সমস্ত জিনিস দেখলে দেখা যাবে ভারতের ইতিহাসে যে সরল রৈখিক বিবরণ আছে হিন্দু মুসলিম, এটা কিন্তু টেকে না। হ্যাঁ, এটা ঠিক আছে, আকবর নামে মুসলমান ছিলেন, কাজেও মুসলমান ছিলেন। আকবরের বংশধরদের মধ্যে আমরা আওরঙ্গজেবের নাম শুনি। অনেকে ভারতের মুঘল সাম্রাজ্যের পতনের কারণ বলতে যেটা বোঝায় সেটা আওরঙ্গজেবকে দায়ী করে, তার ধর্মীয় নীতি। কিন্তু এটা আমরা আগের যুগেও দেখেছি। ইতিহাসে আরেকটা আছে, বৃত্তাকারে চলে, ইতিহাস বৃত্তির মতো করে চলে। তো সেই দিক থেকে বলি, একজনের কাজ আরেকজনের প্রভাবিত করে। আমি আর বেশি বক্তৃতা লম্বা না করে আপনাদের এখন প্রশ্ন নেই দু একটা।
তো সুলতান মাহমুদের সময় থেকে মোহাম্মদ ঘুরির সময় পর্যন্ত প্রায় 200 বছর। এইটা নিয়েও আমরা খুব বেশি একটা আলোচনা করি না, কারণ আফগানিস্তানে গজনি এবং ঘোরের মধ্যে কি লড়াই হয়েছিল, সেখানে কি করে ঘোরীরা জিতলো, সেটা একটা আলোচনার বিষয়। সেই ঘোরীরা যখন এদিকে আসা শুরু করলেন, তখন তার যে সেনাপতিরা ছিলেন তারা অধিকাংশ সম্রাটের ব্যক্তিগত বান্দা ছিলেন, ব্যক্তিগত গোলাম ছিলেন। এই অর্থে তার এটার সম্পর্কটা ছিল সমাজে আপনি জেনারেল, কিন্তু আপনি আবার গোলাম, এটা কোন ধরনের অর্থ হয়? ফার্সিতে গোলাম বলে, হ্যাঁ, এবং আরবিতে মামলুক বলে। তো সেই জিনিসটা তো চিন্তার বিষয়। চিন্তার বিষয় ছিল এটা ছিল আনুগত্যের সম্পর্ক, অনেকটা ফিউডালের মতো। কিন্তু সমাজে আপনার সম্মান, কিন্তু আপনি সম্রাটের দাস মানে আপনি তো আমার উপরে রাজা, কেন সম্রাট যে আমার উপর রাজা। এইখানে আবু হাবিবুল্লাহ সাহেব আরেকটা নতুন কথা ভালো বলেছেন, এটা না বললে বোধহয় অন্যায় হবে। সেটা হচ্ছে এই যে নেচার অফ মনার্কিটা কি? ইসলামে তো মনার্কি ছিল না। হবিবুল্লাহ সাহেব যেটা বলতে চাচ্ছেন এবং মোহাম্মদ হাবিব একই কথা বলেছেন যে দিল্লি সুলতানাতের প্রকৃতি কি ছিল, এটা কি ইসলামিক স্টেট ছিল? বলে মোটেও না, এটা বলছে ইসলাম বিরোধী স্টেট ছিল, যেটা জিয়াউদ্দিন বারানির বরাত দিয়ে বলা হয় যে দুনিয়াদারি আর দিনদারি একসাথে যায় না। কোন ছিল ইসলামের থিওরি হচ্ছে যে রাজা মহারাজা ইসলামী আইন অনুসারে চলবেন, অর্থাৎ এটা এক ধরনের, আপনি গণতন্ত্র না বলেন, কমপক্ষে এটাকে অলিগার্কি বলতে হবে, যে মজলিসের সুরা আপনাকে নির্বাচিত করে। কিন্তু এখন সম্রাট যখন বলে আমি আমার নিজের লাঠির জোরে সম্রাট হয়েছি, এটা কোথা থেকে পেলেন তারা? ইসলামের যেটাকে আমরা বলি সৎপথে পরিচালিত খলিফাগণের রাজত্ব তো 30 বছর মাত্র। আর যারা পুনরায় খেলাফত প্রতিষ্ঠা করতে চান তাদেরকে সবিনয় জিজ্ঞাসা করি, আদি খেলাফত কিভাবে বিনষ্ট হলো সেটার কোনো সদুত্তর না দিলে আপনি খেলাফত প্রতিষ্ঠার যুক্তি মানুষের সামনে হাজির করতে পারবেন না। দেখা গেল পাশে যে সাম্রাজ্যকে আরবরা পরাজিত করেছিল, ইরানের সাসানি অথবা বাইজেন্টাইন অথবা অন্যদিকে অন্য যাদেরকে পরাজিত করেছিলেন, তাদের যে রাজতন্ত্র সেটাই মুসলিম শাসকরা গ্রহণ করলেন। এটা আব্বাসীয় শাসনের শেষের দিকে দেখা গেল ওইটা তো বংশক্রমিক হলো, উমাইয়া আব্বাসীয় গেল। আব্বাসীয়রা ক্ষমতার দ্বন্দ্বের মধ্যে তুর্কি স্লেভদের নিয়োগ করা শুরু করলো, যাদেরকে প্রেটোরিয়ান গার্ড বলা যায়, এবং তারাই তখন সম্রাট তৈরি করা শুরু করলো। এবং তাদেরই এরকম একজন দু একজন আস্তে আস্তে বুইদ বংশ, সেলজুক বংশ, তারপরে এই ঘুরিদের রাজত্ব শুরু হলো, সংক্ষেপে যদি বলি। এবং তারা তখন তাদের সন্তান নয়, তারা তাদের বিশ্বস্ত অনুচরদেরকে পরবর্তী খলিফা অথবা পরবর্তী সম্রাট মনে করত। এখন থিওরিটা হলো এই ডিভাইন রাইট থিওরি, এটা হচ্ছে অন ইসলামিক থিওরি। আর ইসলামিক থিওরিতে বড় জোর বলা যায় খলিফা, এরা আর খলিফা নাই, তাদের নাম বদলে গেছে কিন্তু খলিফা। পরে তুরস্কের সুলতানকে যে আমরা খলিফা বলেছি, এটা ঊনবিংশ শতাব্দীর আবিষ্কার।
মানুষ অনেক কিছু খেলাফত রক্ষার জন্য ভারতীয় মুসলমানরা যে একেবারে জান প্রাণ কবুল করছিল, ও তো একটা বানোয়াট জিনিস। সুলতানকে খলিফা বানানো হয়েছে অনেকটা ট্রেডিশনাল থেকে, মানে মিশর থেকে এটা কিনে আনা হয়েছে। এভাবে যদি আপনি আসলে মনে করেন খেলাফত এবং সুলতানাত দুটো আলাদা আইডিয়া, তো সুলতানাতের থিওরি কি? বলে জিল্লুল্লাহ, the emperors, the sultans are the shadows of God. জিল্লুল মানে হচ্ছে আমাদের মানে জিল্লুর রহমান হয় না, রহমানের ছায়া, তারা হচ্ছে আল্লাহর ছায়া। কিন্তু আল্লাহর ছায়ার নিচে দাঁড়াবার জন্য তাদের হাতে কিন্তু লাঠি তলোয়ারটা থাকা চাই। এটা হলো ডিভাইন রাইট থিওরির একটা নতুন সংস্করণ তারা তৈরি করলেন। হবিবুল্লাহ সাহেব তার বইতে শুরুতে বলছেন, দিল্লি সুলতানাত যে রাষ্ট্র গঠন করেছে এটা ঠিক ইসলামিক রাষ্ট্র নয়, এটাকে মুসলিম রাষ্ট্র বলতে পারেন, কিন্তু ইসলামিক রাষ্ট্র নয়। তার আইডিয়াটা ছিল যে গায়ের জোরে ক্ষমতা দখল করতে পারবে সেই করবে রাজত্ব, এবং তাকে সহায়তা যারা করবে তার কোর্ট তারা বিশ্বস্তরা। এই জন্য দেখেন যখন মোহাম্মদ ঘুরি মারা গেলেন তখন প্রশ্ন, তখন তার কয়েকজন উত্তরাধিকারী দাবি করলেন। একজন তো তাজউদ্দিন ইলদুজ আফগানিস্তানে, আরেকজন নাসিরউদ্দিন কাবাচা সিন্ধুতে, আরেকজন দিল্লিতে আইব্যাক, কুতুবউদ্দিন আইব্যাক।
করে মাথায় রাখে কেন?
1292 থেকে আপনার 1206 পর্যন্ত 8, 6, 14 বছর উনি কিন্তু দাস হিসেবেই ছিলেন। 1206 সনে উনি মারা যাওয়ার পর ওনার পুত্রদের একজন যে ক্ষমতায় আসছে তাকে একটা ম্যানুমিশন বা অব্যাহতিপত্র, ছাড়পত্র, তোমাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হলো, তখনই তার অভিষেক হয়। আমরা দিল্লি সুলতানাত বলতে এখন যে কিছু আমাদের মনে পড়ে সেগুলি কি? কুতুব মিনার, এই কুতুবের করাই, এটা এখন একটা বিস্ময়কর ওই সময়। আরেকটা অদ্ভুত মিনার কি? সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়াকে লক্ষ্য করেন, এই যে কুতুবউদ্দিন আইবকের পর একটু মারামারির পরে তার শিষ্যদের মধ্যে যিনি ক্ষমতায় আসলেন তিনি হলেন ইলতুতমিশ। তার নামকে এখন আলতামাস বলা হয়, ইলতেমাস বলা হয়। আমরা পুরনো বইতে ইলতুতমিশ পড়েছি, এখন আধুনিক ইতিহাসবিদরা ইলতেমাস বলে। হ্যাঁ, এটা হাতে আমাদের হুমায়ুন কবিরের ফ্যামিলিতে একজনের নাম আলতামাস লিখেছে, আলতামাস কবির, তাদের আত্মীয় স্বজন। এটা হচ্ছে তুর্কি উচ্চারণের কাছাকাছি। এবং বাবরকে যে বলা হয়, বাবরও কিন্তু তুর্কি, কিন্তু বাবরের মধ্যে একটু মঙ্গল রক্ত মিশাল আছে তার মায়ের দিক থেকে, এই জন্য তাদেরকে জোর করে মঙ্গল বলা হয়, যেটাকে আমরা মুঘল বলি, এটা হলো ফার্সি উচ্চারণ মঙ্গল শব্দের। কিন্তু বাবর কখনো এটা স্বীকার করেন নাই। তিনি বলছেন যে কি, আমি তো তিমুরের বংশধর, তিমুর মঙ্গল, তিনি এসেছিলেন দখল করতে ইত্যাদি ইত্যাদি। সেই জন্য বাবরকেও আমরা একথা তুর্কি বলতে পারি, তিনি ভিন্ন ধরনের তুর্কি। তুর্কিদের মধ্যে নানা রকমের ফ্যাসাদ আছে, এগুলি না বলে ট্রাইব বলে। যেমন বাবরের উপাধি কি? বাবর হচ্ছে সাটাই, আমরা উচ্চারণ করতে না পারে চাকটাই বলি, উচ্চারণটা সাটাই উচ্চারণ হয় এটা। তো বাবরের বংশধররা, বাবর কিন্তু তার আত্মজীবনী তুজুকে বাবরি লিখেছিলেন।
তুর্কি ভাষায়, সেটা তার মেয়ে গুলবদন বেগম অনুবাদ করেছেন ফার্সিতে, যেখানে বাবুর নামা হিসেবে ইংরেজি অনুবাদ আমরা এখন পড়ি, হেনরি বেভারিজের অনুবাদ, অন্যান্য অনুবাদ পড়ি। এটা একটা অসাধারণ বই। অসাধারণ শুধু এই ইতিহাসের তথ্য হিসেবে নয়, বাবরের আত্মজীবনী হিসেবে অসাধারণ, রাষ্ট্র ব্যবস্থার ইতিহাস হিসেবে অসাধারণ, যেখানে নিজের রাষ্ট্রকে আপনি ন্যায্য প্রমাণ করার জন্য লেখেন না, শুধু নিজের জীবনের দুঃখের কথা বলার জন্য লেখেন। দিল্লি সুলতানাতের সংজ্ঞাও কিন্তু বাবরের ওইটাতে আছে, কোন সময় থেকে কোন সময়কে সুলতানাত বলা হবে, বাবর লিখেছে। তো যা হোক, বাবরও এক অর্থে তুর্কি। তাহলে আমরা গোটা রাজত্ব 600 বছরটাকে তুর্কি শাসন বলতে পারি। আবার ঘটনাচক্রে এর অধিকাংশ ব্যুরোক্র্যাট, প্রশাসক, সেনাপতি ভারতীয়, ভারতীয় মুসলমান, আফগানি এবং ইরানি। তাহলে তারা একটা নতুন জাতি তৈরি করছে। এইটার কিন্তু অনুঘটক হিসেবে কাজ করেছে কি? সে মঙ্গল আক্রমণকারীরা। দিল্লির সুলতানদের কৃতিত্ব হিসেবে বলা হয় তারা মঙ্গল আক্রমণের হাত থেকে দিল্লিকে রক্ষা করেছেন। সেই সময় তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছিলেন যখন তিমুর এসে দখল করে একেবারে 1398 সনে, মানে চতুর্দশ শতাব্দীর শেষ, পঞ্চদশ শতাব্দীর শুরুতে তিনি দিল্লি লুটপাট করে চলে যান। তো এই কাহিনীটা বলছি এই কারণে যে দিল্লি সুলতানাত ভারতের স্বাধীনতাকে রক্ষা করেছে মাতৃভূমির মতো করে। তারা তুর্কি নাই, তারা দুদিন এক পয়সা তুরস্কে পাঠায় নাই বা আফগানিস্তানে পাঠায় নাই, সেই দিক থেকে তারা দেশীয় হয়েছে। এখনও ভারতে যে হিন্দুত্ব দর্শন প্রচার করা হচ্ছে তার মূল থিওরি হচ্ছে এটাই যে Muslim rule in India is essentially foreign rule. বহু লোকে এটা বলছে, হ্যাঁ প্রথম দিকে তারা ফরেন ছিল। উদাহরণ দিলে বোঝা যাবে, ইলতুৎমিশ রাজত্ব করেছেন 20 বছরের মতো, 1210 থেকে ধরেন, মানে কুতুবুদ্দিন আসছেন 1206-এ, তিনি 1210, তিনি নির্দ্বিধায় ক্ষমতায় বসতে পারেননি, 2-3 বছর পরে বসেছেন। 1236 পর্যন্ত তিনি ছিলেন, 10 থেকে 36 মানে প্রায় 26 বছর বলা যেতে পারে। তারপরে তার মেয়ে ছিল 4 বছর 40, তারপরে অরাজকতা ছিল, 40 জন তার যে দাস ছিল তাদের মধ্যে একজন গিয়াসউদ্দিন বলবন ক্ষমতা দখল করেন 1266-তে, তিনি 1286 পর্যন্ত ছিলেন। তারপরে তার দুর্বল উত্তরাধিকারীরা পরাজিত হয়ে আলাউদ্দিন খিলজি দখল করেন। আমি যে এই কাহিনীটা বলি তাতে দেখা যায় যে তাদেরকে যারা সমর্থন করেছে, এটা দিয়ে আমি শেষ করব। সুলতানা রাজিয়া কেন পরাজিত হলেন? সুলতানা তার অনেক পুত্র ছিল ইলতুৎমিশের, কিন্তু মেয়েটাকেই তিনি দিয়েছেন। মেয়েটার স্বামী এবং মেয়েটাকে হত্যা করে ফেলে 4 বছরের মধ্যে। কারা ছিল? তুর্কি ষড়যন্ত্রকারী আমলাদের বিরুদ্ধে নিজেকে শক্তিশালী করার জন্য রাজিয়া পাশের যে হিন্দু সম্প্রদায়ের নেতারা ছিলেন তাদের সাথে তিনি মিত্রতা করেছিলেন। অন্যান্য মধ্যে একটা দোষ তো আছে, তিনি নারী। দ্বিতীয় দোষ হচ্ছে তিনি স্থানীয় যে সামন্ত প্রভু বলতে পারেন অথবা ওয়ারলর্ড বলতে পারেন, তাদের সাথে যুদ্ধ, সন্ধি এবং মিত্রতা করেছেন। এটা ছিল তার বিরুদ্ধে তুর্কিদের অভিযোগ। তো সুলতানা রাজিয়াকে মৃত্যুর পরে প্রায় 25 বছর এক ধরনের আদা নৈরাজ্য ছিল। আজকে এই সুলতান, কালকে সেই সুলতান, শেষ মধ্যে একজন শক্তিশালী হচ্ছে 40 জন আলিবাবু 40 ডাকাত যেমন আছে, ইলতুৎমিশ এবং তার 40 মামলুকের মধ্যে একজন ছিলেন বলবন। ইনি আসিয়া ক্ষমতা, ইনি কিন্তু বাংলার বিদ্রোহ প্রথম দমন করেন। তো এই লম্বা কাহিনীটা যদি আমরা বলি, আমি মূল সার কথা হচ্ছে এইটাই, ভারতে এখন যে তত্ত্বটা প্রচার হচ্ছে যে তুরস্ক থেকে আসা মুসলমানরা ফরেনার, এর আগে সব হুন রাজপুত যারা তারা ফরেনার নয়। এমনকি আর্যদের কথা যদি বলেন, তো আর্য একটা ভাষার নাম, এটা কোনো রেসের নাম নয়, সেটাও বিদেশি। কিন্তু এই বিদেশের মধ্যে ভাগ করা এটা চালু হলো কখন? এটি আমার শেষ কথা। 1857-58-র বিদ্রোহের পরে ইংরেজরা এই বিষয়ে একটা মিশন নিয়ে নামে। যেমন এরপরে একজন ভদ্রলোক করেন কি, ইতিহাস মানে কি, তারা প্রথমে ইতিহাসের এই ইরাগুলি তারাই পুনর্গঠন করেছেন, কিন্তু অশোক সম্পর্কে অমুক সম্পর্কে তারা করেছেন, 57-র আগেও তারা করেছেন, আমি সেটা সংক্ষেপ করার জন্য বলছি না। 57-র পরে যেটা তারা করলেন যে ভারতের প্রাচীন ফার্সি ভাষায় লেখা যত ইতিহাসের বই আছে সেগুলি থেকে একটা সার সংকলন করবেন। ইলিয়ট এবং ডাউসন নামক দুইজন ইতিহাসবিদ 8 খণ্ডে একটা বই বের করেন, History of India as told by her own historians, ওই বইয়ের নাম। মোহাম্মদ হাবিব এটার খুব তুলোধনা বিচার করেছেন। যদি ওই বইগুলিতে আপনি দেখেন, সেখানে তারা বেছে বেছে ফার্সি বই থেকে ইংরেজি অনুবাদ করে দেখিয়েছেন, যেখানে যেখানে হিন্দু মুসলিম বিরোধ হয়েছে সেটাই তারা তুলে ধরেছেন। এর 40 বছর আগে জেমস টড নামে এক লোক বই লেখেন Annals and Antiquities of Rajasthan, যেটা টডের রাজস্থান নামে গোটা বাংলা সাহিত্যকে একেবারে বিকৃত করে ফেলেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে মধ্যে এটা কলুষিত করেছে। কেন এগুলি তারা সবাই বিশ্বাস করেছে এক সময় যে এটা হচ্ছে মুসলিমদের সাথে রাজপুতদের বিরোধের কাহিনী, সেখানে এই যে মেয়েরা জহর ব্রত অবলম্বন করে আগুনে ঝাঁপ দিয়ে মরছে, এই সমস্ত কাহিনী কিন্তু ওখান থেকে আহরণ করা, এমনকি আলাউদ্দিন খিলজি এবং পদ্মাবতীর কাহিনী ইত্যাদি পর্যন্ত। এই প্রজেক্টটা ইংরেজরা সফল হয়েছে। তারা বলছে ভারতের মধ্যযুগ হচ্ছে মুসলিম যুগ, ভারতের প্রাচীন যুগ হচ্ছে হিন্দু বৌদ্ধ যুগ, ভারতের আধুনিক যুগ হচ্ছে ইংরেজ যুগ। এবং পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পর মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরুর অনুসারীরা একটু ভদ্র হয়েছেন, তারা মধ্যযুগের নাম লিখেছে মধ্যযুগ নয়, মধ্যকাল। যেমন এখানে আপনি বাতিঘর বইয়ের দোকানে যান, ইরফান হাবিবের সম্পাদিত বই মিডিয়েবল ইন্ডিয়া ইংরেজিতে, বাংলা নাম করেছে কি মধ্যকালীন ভারত। কারণ মধ্যযুগ বলে একটু লজ্জা লাগে, কারণ মধ্যযুগ বলতে একটা প্রাগৈতিহাসিকতা, মধ্যযুগ বলতে একটা প্রতিক্রিয়াশীলতা, মধ্যযুগ মানে একটা অনাগ্রসরতা। কথায় কথায় অধ্যাপক আহমদ শরীফ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হেঁটে যেতেন, মুনির চৌধুরী ব্যঙ্গ করে তাকে বলতেন, ওই তো মূর্তিমান মধ্যযুগ আসছে। কারণ ওই লোক মধ্যযুগের উপর শ্রেষ্ঠ ইতিহাসবিদ, মধ্যযুগের বাঙালি বাংলা সাহিত্য করেছেন। তো মধ্যযুগ কথাটা যেহেতু একটা গালির শব্দ, এই জন্য বাংলায় পশ্চিমবঙ্গে করেছে এটা মধ্যকালীন ভারত। কারণ এখানে ইংরেজিতে মিডল, কিন্তু লেখিনে মেডিয়েভাল। তো মেডিয়েভাল ইন্ডিয়া বলতেই যেহেতু আপনার মনে খারাপ কিছু আসে, সেটি যাচ্ছে না। হবিবুল্লাহ সাহেব তার থিসিস লেখা শুরু করেছিলেন সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে, যখন মনে করা হতো যে ভারতে মুসলিম সংস্কৃতির যা কিছু ভালো তা মুঘল আমলে হয়েছে, আর দিল্লি সুলতানদের আমলটা ছিল একেবারে বর্বরতার যুগ। উনি প্রমাণ করার চেষ্টা করেছেন না না অতটা বর্বর ছিল না, ভালো ছিল। আমি শুধু চ্যাপ্টারটা বললেই আপনারা বুঝতে পারবেন উনি কীভাবে সাজাচ্ছেন বইটা। আমি বললাম যে তখন তো ম্যাটেরিয়াল অনেক কম ছিল, হাবিবুল্লাহ সাহেবের চ্যাপ্টারগুলি দেখেন। প্রথম চ্যাপ্টারের নাম হলো দি ইনিশিয়াল কনকোয়েস্ট, তারপরে হলো দিল্লি সুলতানাত 1206 to 1235, মানে ইলতুৎমিশের পরাজয় পর্যন্ত। ডাইনাস্টিক ট্রাবলস অ্যান্ড রিবেলিয়ন্স, এটা হলো 1235 থেকে 1265। তারপরে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড কনসলিডেশন, এটা বলবনের যুগ, 1265 থেকে 1287। End of the Mamluk dynasty 87 থেকে 90। তারপরে আসল জিনিস আসছেন থিওরি আলোচনা, foreign invasions and the western frontier, মানে মঙ্গলদের বিরুদ্ধে দিল্লিকে রক্ষা করা, এর পরে পরে আরো বড় আক্রমণ আসবে। The central government, provincial administration, the fighting forces, law and the judiciary, finance and currency, society and culture, the protected people, Jimmi, the Sultanate in retrospect, architectural monuments. মানে একটা আন্দাজ করতে পারেন, প্রায় 19 চ্যাপ্টারে বইটা উনি লিখেছেন। এইটুকু একটা মানে তার নির্দেশকটাকে খুব ভালো নির্দেশ দিয়েছে আমি বলতে পারবো না। বইটা উচিত ছিল দুভাগে ভাগ করা, একভাবে হয়ে আপনার তার তথাকথিত বস্তুনিষ্ঠ ঘটনার বিবরণ, তারপরে হলো তার অ্যাডমিনিস্ট্রেশনের বিবরণ। তা করে তিনি টানা লিখেছেন। এইটা দিয়ে গালি দেওয়া যাবে না। 1936 সনে লেখা। এখন আপনারা যদি কিছু গালি দিতে চান আমাকে দিতে পারেন।
ধন্যবাদ।